মসজিদ শহীদ করা, মুসলিম নিধনের বিচার একদিন ভারতে হবে, ভারত সরকারের হবে। বিশ্ব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে সেই জালেমের বিরুদ্ধে আন্দোলন করে তুলতে হবে। আমি বলতে চাই, ভারতকে সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ভারতে চারজন শহীদ করেছে, কিন্তু বাংলাদেশে একজন নয়। নির্মম ভাবে দিবালোকে প্রকাশ্যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে শহীদ করা হয়েছে। তারপরও একজন হিন্দুর উপর, কোন সংখ্যালঘুর উপর আক্রমণ হয় নাই। এটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির একটা দৃষ্টান্ত। আমি উদাত্ত আহ্বান জানাবো, যত নির্যাতন চলুক, আমাদের দেশে সংখ্যালঘু বলতে কিছু নাই। আমাদের অমুসলিম ভাইরা তারা তারা নিরাপদে থাকলে আমি সবাইকে আহ্বান করব, সংখ্যালঘুর উপর বা অমুসলিমদের উপর কোনো আক্রমণ চলবে না, চলতে দেওয়া হবে না। মন্দিরে আক্রমণ চলবে না, প্রয়োজনে মন্দির পাহারা দিব, তবে জালেমের বিচার হতে হবে। ইসকনের ইন্ধনে যেই শহীদ সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে, এর বিচার বাংলার মাটিতে হতে হবে। এই জন্য ইসকনকে বাংলার মাটিতে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা পরিষ্কার বলবো, ষড়যন্ত্র চলতেছে, চতুর্মুখী ষড়যন্ত্র, বাহির থেকে ভিতর থেকে। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড এটা দেশ বিরোধী একটা চক্রান্ত। এই মুহূর্তে এক নম্বর আমি উদাত্ত আহ্বান জানাবো, দেশবাসী আমরা শান্ত থাকবো, ধৈর্যের সাথে আমরা পরিস্থিতির মোকাবেলা করব। দুই নম্বর উদাত্ত আহ্বান জানাবো, এই পরিস্থিতিতে আমরা দেশবাসী সকলে ঐক্যবদ্ধ থাকবো, যে কোনো আগ্রাসনকে রুখে দাঁড়াবো। পরিষ্কার বলতে চাই, আমরা আলেম এবং ছাত্রবৃন্দ, ছাত্র জনতা, দেশবাসী যদি ঐক্যবদ্ধ থাকি, কোন শক্তি বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারবে না। আমরা রক্ত দিয়েছি, রক্ত দিতে জানি, আরো রক্ত দিব। দেশ বিরোধী কোন ষড়যন্ত্র সহ্য করব না। আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। ওয়া আখিরু দাওয়ানা।